Interview board, eye contact maintain করাটা খুবই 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 জরুরি। আমরা যখন কারোর সাথে কথা বলি, আমরা কিন্তু তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলি, এবং কোনো এক অদ্ভুত কারণে আমাদের কিন্তু একটা ভুল জিনিস শেখানো হয়। আমাদেরকে শেখানো হয় যে সম্মান করা মানে নিচের দিকে তাকিয়ে কথা বলা। এটা অ্যাবসলিউটলি রং। তুমি যখন কারোর সাথে কথা বলছো, তুমি যদি তার চোখের দিকে না তাকিয়ে থাকো, তার মানে কিন্তু তুমি তাকে পাত্তা দিচ্ছ না বা তুমি তার কথা মনোযোগ দিয়ে শুনছো না। সো অলওয়েজ যখন যে কোয়েশ্চেন করে তার চোখের দিকে তাকিয়ে থেকো। তার মানে কিন্তু আবার এটা না তুমি তার চোখের দিকে এইভাবে তাকিয়ে থাকবে, অলরাইট? Because always মনে রেখো, your eyes smile as well. তুমি যখন কথা বলবা, তুমি দেখবা যে তোমার চোখও কিন্তু স্মাইল করে। তুমি যখন রাগান্বিত থাকবা, দেখবা তোমার চোখও রেগে যায়। সো তোমার চোখের ভঙ্গিমা কিন্তু অনেকটুকু ভাইব দেয় যে তুমি কেমন ফিল করছো। সো অলওয়েজ যে কোয়েশ্চেন করছে তার চোখের দিকে তাকিয়ে সুন্দর করে অ্যান্সার দিও। আবার অনেকে দেখা যায় যে সে সোজা হয়ে তাকিয়ে থাকে, সো এদিক থেকে কোয়েশ্চেন করলো ওর দিকে তাকিয়ে অ্যান্সার করছে, আশেপাশ থেকে কোয়েশ্চেন করলো আর Eye Contact চেঞ্জ করছে না। So always remember, swap when needed. So আশেপাশ থেকে যে যেখান থেকে কোয়েশ্চেন করছে তার চোখের দিকে তাকিয়ে অ্যান্সার দিও। অনেকে বলে যে ভাই একসাথে যদি দুজন কোয়েশ্চেন করে, তুমি একসাথে দুজন কোয়েশ্চেন করে দুজনের দিকে তাকানো তো পসিবল না। যার কোয়েশ্চেনে অ্যান্সার দিচ্ছ তার চোখের দিকে তাকিয়ে অ্যান্সার দিও। সো অলওয়েজ রিমেম্বার, চোখের দিকে তাকিয়ে অ্যান্সার দিতে হয়। নিচু হয়ে থাকার মধ্যে কিন্তু সম্মান প্রদর্শন করা নির্ভর করে না। চোখের দিকে তাকিয়ে সুন্দর করে স্মাইল দিয়ে কথা বলার মধ্যে তোমার অ্যাকচুয়াল যে সম্মানটা ওটা নির্ভর করে। অ্যান্ড অলওয়েজ রিমেম্বার, চোখের দিকে তাকানোর সময় একেবারে রূঢ়ভাবে এইভাবে তাকিয়ে থেকো না, বা একেবারে পুরো খেয়ে ফেলবো টাইপের তাকিয়ে থেকো না, নর্মালি তাকিয়ে থেকো। Because remember, your eyes smile as well.